নতুন প্রতিভা মানে কি নতুন বিনোদন এটা বুঝতে হবে আর দর্শক তো নতুন প্রতিভাই চাই নাকি কি খবর খাই

আমরা মানে আমাদেরও ভালো লাগবে দর্শকদেরও গান শোনাও দর্শক দর্শক তো গুছাবেই মানে তার মানে বোঝা যাচ্ছে রনি গান মানে নিঃসন্দেহ ভালো

আচ্ছা এই আমরা কথা না বাড়িয়ে না একটা গান শুনি তো কথাই গান শুনি ধরবে কথা তুমি ধরো গেলো we <laughs>